ঢাকার জাতীয় প্রেস ক্লাবে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ ডিক্যাব আয়োজিত ডিক্যাব টকে অতিথি হিসেবে এসেছিলেন বাংলাদেশে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস, এবং তিনি যে কথাগুলো বলেছেন তাতে ইতিমধ্যেই দেশে বিদেশে বেশ বিতর্কের সৃষ্টি হয়েছে। আজকে তার তিনটি বিষয় নিয়ে আমি কথা বলবো। গতকাল যে ডিক্যাব টকে তিনি কথা বলেছেন তার আগে একটু জেনে নিই যে এই গোয়েন লুইস কে। তিনি আয়ারল্যান্ড থেকে এসেছেন, আইরিশ। তাকে 2022 সালের মে মাসে বাংলাদেশে পোস্টেড করা হয়, জাতিসংঘের মহাসচিব তাকে পোস্টিং দিয়েছিলেন। তার আগে তিনি কোথায় কোথায় কাজ করেছেন? তার আগে তিনি কাজ করেছেন প্যালেস্টাইনের ওয়েস্ট ব্যাংকে, লেবাননে, আফগানিস্তানে এবং কসোভায়। তার মানে কনফ্লিক্ট জোনে কাজ করে তিনি অভিজ্ঞ। তাকে কি কোনো উদ্দেশ্য নিয়ে বাংলাদেশে পাঠানো হয়েছিল? আসেন এবার গতকাল তিনি কি কি বিতর্কিত কথা বলেছেন সেটি নিয়ে একটু আলোচনা করি। তিনি গতকাল বলেছেন, আমি প্রথম আলো থেকে পড়ে শোনাই, জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলেছেন, বাংলাদেশের মধ্য দিয়ে রাখাইনে মানবিক সহায়তার জন্য করিডোর প্রতিষ্ঠা নিয়ে যে আলোচনা, তার সঙ্গে যুক্ত নয় জাতিসংঘ। জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলেছেন, তিনি বলেছেন যে এই যে আমরা তো কয়েকদিন ধরেই শুনছি মানবিক করিডোর জাতিসংঘ চেয়েছে বা বাংলাদেশ দিচ্ছে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে, এটা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে। হঠাৎ করে এসে এই আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলছেন যে জাতিসংঘ এটার সাথে জড়িত নয়। আসুন আমরা একটু পেছনে ফিরে যাই। এখন একটা সমস্যা হয়েছে, ইন্টারনেটের যুগ হওয়াতে মানে সবকিছু অনলাইনে থেকে যাচ্ছে, রেকর্ডেড থেকে যাচ্ছে। সো আমরা একটা কথা বললাম এবং ওটা আনচ্যালেঞ্জ যাবে কিনা সেখানে একটু সমস্যা হচ্ছে। আগে হলে ধরেন 50 বছর আগে হলে এই সমস্যা হতো না, একটা কিছু বলতো এটাকে আমরা বিশ্বাস করতাম। কিন্তু আমরা গোয়েন লুইস নামের এই তরুণীর সব কথা বিশ্বাস করতে চাই, কিন্তু তার আগে একটু গুগলে যেতে চাই। আসেন দেখি আমরা এই যে, তো কালকে তিনি একটা চমৎকার কথা বলেছেন যে এই যে হিউম্যান করিডোর, এই শব্দদ্বয়, যে মানবিক করিডোর, এই শব্দদ্বয় কোথা থেকে এসেছে তিনি জানেন না। আসেন আমি আবার একটু যাই, এদিন বাংলাদেশের প্রায় সবগুলো পত্রিকায় ছাপিয়েছে, আমি আবার প্রথম আলোতে যাই, ইত্তেফাকেও এই নিউজ করেছে, সব প্রধান পত্রিকাগুলো করেছে।
এটি 28শে এপ্রিল 2025। সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা, রাখাইনে মানবিক করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত বাংলাদেশের। পররাষ্ট্র উপদেষ্টা আমাদের মোহাম্মদ তৌহিদ হোসেন, তিনি বলেছেন যে এবছরের প্রথমার্ধে মিয়ানমারের রাখাইন রাজ্যের দুর্ভিক্ষের আশঙ্কা করেছিল জাতিসংঘ। এজন্য গৃহযুদ্ধে পর্যদস্ত রাখাইন রাজ্যে মানবিক সহায়তা পৌঁছে দিতে বাংলাদেশের কাছে জাতিসংঘ করিডোর দেওয়ার অনুরোধ করেছিল। জাতিসংঘের তত্ত্বাবধানের শর্ত সাপেক্ষে মিয়ানমারের বেসামরিক লোকজনের জন্য করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। রোববার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের ব্রিফিংয়ে এ তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর দেওয়া নিয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটুকু আপনাদের বলতে পারি, নীতিগতভাবে আমরা এতে সম্মত। এই যে এপ্রিল মাসের কথা, তো কবে? 28শে April, it's not that far. হ্যাঁ, তো 28শে এপ্রিল মানবিক করিডোর দেওয়ার ব্যাপারে এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যে বলেছে, তিনি ক্লিয়ারলি বলেছে যে বাংলাদেশের কাছে জাতিসংঘ করিডোর দেওয়ার অনুরোধ করেছিল। তো জাতিসংঘ বাংলাদেশকে অনুরোধ করেছে, আর সেটা বাংলাদেশের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস জানবেন না, এটা কি আমাদের বিশ্বাস করতে হবে? নাকি এমন যে জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস এসেছিল এবং তিনি গোপনে ডক্টর ইউনূস এবং এই তৌহিদ ভাইদের সাথে, তৌহিদ সাহেবদের সাথে কথা বলে চলে গেছেন, গোয়েন লুইসকে ইনফর্ম করেননি? এটা আপনারাই বলেন আমরা কোনটা বিশ্বাস করবো। এবার এই যে করিডোর দেওয়া নিয়ে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল কি বলেছে 21শে মে, এখানেও এবার বিবিসি বাংলায় যাচ্ছি। বিবিসি বাংলা 21শে মে তারা লিখেছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেছেন, রাখাইনের জন্য করিডোর নিয়ে সরকার কারো সাথে কোনো কথা বলেনি এবং বলবেও না। তবে বাংলাদেশের ভেতর দিয়ে ত্রাণ সরবরাহের একটি চ্যানেল বা পাথওয়ে তৈরির জাতিসংঘের প্রস্তাব বাংলাদেশ বিবেচনা করছে। আচ্ছা, করিডোরের নিয়ে আলাপ হয়নি, কিন্তু একটা চ্যানেল বা পাথওয়ে নিয়ে জাতিসংঘ বাংলাদেশকে প্রস্তাব দিয়েছে। পাথওয়ে, চ্যানেল, করিডোর, এগুলোর যে কত তফাৎ এটা কে জানে। যাই হোক, একটা চ্যানেলই তো, corridor is a sort of channel. সব চ্যানেলই করিডোর নয়, সব করিডোরই চ্যানেল, সেই সব খারই খারক নয়, কিন্তু সব খারকই খার, আমরা স্কুলে পড়েছিলাম। তো এরকম একটা বিষয়ের মধ্যে তো ডক্টর খলিল বলছে, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ বলছে, আবার গোয়েন লুইস যেটা বলছে মিলছে না। তো এখানে মিথ্যে বলছে কে?
যেহেতু তিনজনের স্টেটমেন্ট তিন রকম, বাট দুজনের স্টেটমেন্টে জাতিসংঘ ইনভলভ, সুতরাং গোয়েন লুইস, আমরা আপনাকে কি করে বিশ্বাস করি? এই তথ্য প্রযুক্তির যুগে মিথ্যে বলা, সত্যকে অস্বীকার করা, এগুলো ক্রমশ কঠিন হয়ে যাচ্ছে। গোয়েন লুইস, আপনারা আমাদের দেশে আসেন, সাম্রাজ্যবাদী এজেন্ডা নিয়ে আসেন, যা ইচ্ছে বলেন এবং আমরা চোখ বুজে বিশ্বাস করি। আমি জানি না ডিক্যাবে সেই টকে উপস্থিত কোনো সাংবাদিক এত স্পেসিফিক ইনফরমেশন দিয়ে তাকে প্রশ্ন করেছিল কিনা, কিন্তু তার যে 19 মিনিটের যে অডিওটা আমি পেয়েছি তা শুনে আমার মনে হয়নি যে এত স্পেসিফিক্যালি তাকে জিজ্ঞেস করা হয়েছে। একটু ডেটা দিয়ে, রেফারেন্স দিয়ে কথা বললে তারও হয়তো উত্তর দিতে সুবিধা হতো। তিনি আরো কিছু ভয়ঙ্কর কথা বলেছে। এই আরেকটি কথা যেটা আমি জানি না এই করিডোরের বিতর্কে ঢাকা পড়ে গেছে কিনা, কিন্তু বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোকে এটি গুরুত্বের সাথে দেখতে হবে। বিশেষ করে বিএনপি যদি মনে করে যে তারা ক্ষমতায় যাবে এবং যদি যায়, আমরা ধরে নিচ্ছি যে তাদের স্বপ্নটা পূরণ হলো, তাহলে এই ইস্যুটা তাদের ফেস করতে হবে সবচেয়ে বেশি, বা আগামীতে যারা ক্ষমতায় আসবে, সেটা হলো যে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটা অফিস, ডক্টর ইউনূস 8ই অগস্ট ক্ষমতা নিয়ে জাতিসংঘ মানবাধিকার কমিশনের চিঠি লিখেছিল যে তারা একটা অফিস চায় বাংলাদেশে। ডক্টর ইউনূস জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস বাংলাদেশে চেয়ে একটা চিঠি লিখেছিলেন এবং তারই প্রেক্ষিতে গতকাল গোয়েন লুইস বললেন যে সীমিত আকারে তারা এই অফিসের কার্যক্রম শুরু করবে। বাংলাদেশে কেন জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস করতে হবে, এই নিয়ে আমি অক্টোবর মাসে কথা বলেছিলাম। তখন আমার খুব বেশি শ্রোতা ছিল না, কিন্তু এই রূপান্তরের সত্যিই আমি বলেছিলাম। বর্তমানে পৃথিবীতে 18টা দেশে জাতিসংঘ মানবাধিকার কমিশনের স্বতন্ত্র অফিস আছে। সেই দেশগুলোর নাম শুনলে আপনারা বুঝতে পারবেন যে কোন দেশে কি পরিস্থিতিতে জাতিসংঘের এই অফিস করা হয়, মানবাধিকার কমিশনের অফিস করা হয়। সে দেশগুলো আপনি অনেকের নামও শুনেনি, Burkina Faso, Chad, Liberia, Palestine, Sudan, Syria, Yemen, Cambodia, Colombia, মানে যত সংঘাত, দ্বন্দ্ব ও যুদ্ধ মুখর এলাকা আছে সেই সব জায়গায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস হয়। তো বাংলাদেশ তো ওই রকম জায়গায় ছিল না। তাহলে কি বাংলাদেশকে গাজা বা আফগানিস্তান এই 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 লেভেলে নিয়ে যাওয়ার একটা ষড়যন্ত্রের অংশ হিসেবে এখানে হিউম্যান রাইটস কমিশনের অফিস করা হবে? শ্রীলঙ্কায় যে 10 বছরের মতো একটা সংঘাত চলেছে তামিলদের সাথে সরকারের, সেখানেও জাতিসংঘ মানবাধিকার কমিশন অফিস করতে চেয়েছিল, শ্রীলঙ্কা ডিডন্ট পারমিট। ভারতে দীর্ঘদিন তারা চেষ্টা করেছে একটা মানবাধিকার কমিশনের অফিস করতে, ভারত ডিডন্ট পারমিট। সাউথ এশিয়ার কোথাও নাই, ইভেন পাকিস্তানের মতো সংঘাতপূর্ণ জায়গায়ও নাই। সেইখানে বাংলাদেশে কেন মানবাধিকার কমিশন অফিস করতে হবে?
এই অফিসের কিন্তু আরো জ্বালা আছে। এরা এসে মানুষের এমন এমন অধিকারের কথা বলবে যেটা আপনার কালচারের সাথে গিয়ে লাগবে। এরা এসে বলবে এই সমকামীদের মানবাধিকার নিয়ে আপনার সামনে কথা বলবে, and which is legitimate. মানবাধিকারের কথা বললে আপনাকে মানবাধিকারের সবকিছু বলতে হবে। ডক্টর ইউনূস তো পৃথিবীতে সমকামীদের অধিকারের পক্ষে যেসব নেতৃবৃন্দ আন্দোলন করে, ডক্টর ইউনূস একজন, তাদের একজন। আজকে যে ইসলামিক সংগঠনগুলো, দলগুলো ইউনূসের পিছনে ঘুরঘুর করেন, ডক্টর ইউনূস ইসলাম বিরোধী কি কি কাজ করে সেটি নিয়ে তো আপনারা কথা বলেন না। তিনি সুদের বাণিজ্য করেন, তিনি সমকামীদের অধিকারের কথা বলেন, এগুলো কি আপনাদের ইসলাম পারমিট করে? নাকি ডক্টর ইউনূস করলে কোনো সমস্যা নাই? তো মানবাধিকার কমিশনের অফিস এখানে আসলে এর সাথে অসংখ্য জঞ্জাল আসবে, সেটা বাংলাদেশের সোশিও কালচারাল কনটেক্সটে রেলিভেন্ট কিনা এটা আমি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে একটু ভেবে দেখতে বলবো। এবং যদি মনে করেন যে এটা অপ্রাসঙ্গিক, তাহলে এখনই সময়, এটা অলরেডি চলে আসবে, খুব দ্রুত হয়তো সাইন চুক্তি টুক্তি স্বাক্ষর হয়ে যাবে। সো যদি মনে করেন যে এটি ঠেকানো দরকার, জাস্ট প্রিভেন্ট it নাও, এখনই এটা ঠেকান। আরো একটি চমৎকার কথা বলেছেন, সেটা হলো যে ইনক্লুসিভ নির্বাচনে বলেছে জনগণ ভোট দিতে পারলেই হবে, মানে আওয়ামী লীগ থাকলো কি থাকলো না সেটা নিয়ে তার কোনো হেডেক নাই। তাহলে তো 2014 সাল, 2018 সাল এবং 2024-এর নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন নাই, অবশ্যই সেগুলো ইনক্লুসিভ। নির্বাচনে বলেছে জনগণ ভোট দিতে পারলেই হবে, মানে আওয়ামী লীগ থাকলো কি থাকলো না সেটা নিয়ে তার কোনো হেডেক নাই। নাকি তখন আপনি বলবেন যে বিএনপি নাই, অমুক দল নাই, এটা আর ইনক্লুসিভ নির্বাচন না। আর এখন আপনি ইনক্লুসিভ নির্বাচনের নতুন সংজ্ঞা নিয়ে আসছেন, যে সংজ্ঞাটা শেখ হাসিনা আমাদের অনেক আগেই দিয়ে দিয়েছে। মানে আপনার যখন যেটা সুবিধা হয় আপনি সেটা বলবেন। গোয়েন লুইসের তো এটাই সুবিধা। জাতিসংঘ যে সাম্রাজ্যবাদী, মার্কিন সাম্রাজ্যবাদীর যে অনুগত একটা সংগঠন এবং তাদেরই একটা পাপেট ডক্টর ইউনূস যে ক্ষমতায় বসেছে, এটা প্রতি মুহূর্তে আমরা প্রমাণ পাচ্ছি। কদিন আগে ইউরোপিয়ান ইউনিয়নও একই টোনে কথা বলেছে। তো এখন আপনার ইনক্লুসিভ নির্বাচন নিয়ে বা নির্বাচন আদৌ হবে কিনা, যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, সে বিষয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নেই। এগুলো এখন দেশের ইন্টারনাল ব্যাপার। অথচ এই আপনারাই, এই পিটার হাস, এরাই এই ইন্টারনাল ব্যাপারগুলোকে এমন এক্সটার্নালি এক্সপোজ করেছেন এবং এমন অনাকাঙ্ক্ষিত মিথ্যে অবাঞ্ছিত বিতর্ক তৈরি করেছেন, তখন কেউ কথা বলেননি। আপনারা একই মুখে এত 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 কথা বলেন এবং আমাদের মনে করেন আমরা বোধহয় কৃতদাস। এই কৃতদাসের স্ট্যাটাস থেকে যে বাংলাদেশকে বের করে এনেছিল শেখ হাসিনা, এটা আপনারা ভুলে গেছেন এবং আবার আপনারা সেই ব্যাক টু the প্যাভিলিয়নে আমাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।